কক্সবাজারের উখিয়া ও teknaf সীমান্ত দিয়ে আবারও রোহিঙ্গা জনগোষ্ঠীর অনুপ্রবেশ ঘটছে। মানবিক বিবেচনায় দু হাজার সতেরো সালে আশ্রয় দেওয়ার পরও দফায় দফায় নতুন রোহিঙ্গার আগমন অব্যাহত থাকায় সীমান্ত এলাকার স্থানীয়দের মাঝে বাড়ছে উদ্বেগ, উৎকণ্ঠা। নতুন করে অনুপ্রবেশকারীদের একটি অংশ নানা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়াচ্ছে বলেও অভিযোগ রয়েছে স্থানীয়দের। সূত্র বলছে, সোমবার এক ডিসেম্বর ভোর ছয়টা থেকে সকাল আটটা পর্যন্ত উখিয়ার পালংখালী ইউনিয়নের আঞ্জুমানপাড়া সীমান্ত এবং টেকনাফের হোয়াইক্যং ইউনিয়নের উলুবনিয়া সীমান্ত এলাকা দিয়ে দালাল চক্রের সহায়তায় নতুন করে ষাটটি পরিবারের মোট চব্বিশ জন রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছেন। এদের মধ্যে সাতজন পুরুষ, পাঁচজন মহিলা ও বারো জন শিশু রয়েছে। তারা হলেন ক্যাম্প তেরোর জি তিন ব্লক এবং ক্যাম্প উনিশের এ ষোলো, বি তেরো ও ছয় নম্বর ব্লকে অবস্থানরত তাদের নিকটাত্মীয়দের ঘরে আশ্রয় নিয়েছে বলেও জানা গেছে। স্থানীয়রা বলছেন, নতুন করে রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে নজরদারি বৃদ্ধি করা জরুরি হয়ে পড়েছে। দীর্ঘদিন ধরে রোহিঙ্গাদের প্রত্যাবাসনের কথা বললেও এ নিয়ে কোনো অগ্রগতি নেই। প্রতিনিয়তই রোহিঙ্গাদের অনুপ্রবেশ, এতে উখিয়া টেকনাফের জনজীবন, নিরাপত্তা ও পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। পালংখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এম গফরউদ্দিন বলেন, রোহিঙ্গারা শুধু ঢুকছে, কেউ ফিরে যাচ্ছে না। এতদিন একজন রোহিঙ্গারও স্বেচ্ছায় প্রত্যাবাসনের নজির নেই, কেউ গেলেও আবারও ফিরে আসে। তিনি আরো জানান, এ পরিস্থিতির নেতিবাচক প্রভাব প্রতিনিয়তই স্থানীয় জনগণকে বহন করতে হচ্ছে। দ্রুত প্রত্যাবাসন প্রক্রিয়া ত্বরান্বিত করা ও সীমান্ত নিরাপত্তা আরো কঠোর করার জন্য তিনি জোর দাবি জানান। coxsbazar শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার কার্যালয়ের তেরো ও উনিশ নম্বর ক্যাম্পের ইনচার্জ সিনিয়র সহকারী সচিব আল ইমরান বলেন, আজ রোহিঙ্গা অনুপ্রবেশের বিষয়টি আমিও শুনেছি এবং এ বিষয়ে মেসেজও পেয়েছি। তিনি আরও জানান, আইনশৃঙ্খলা বাহিনীকে তৎপর থাকার জন্য আমাদের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। তবে নবাগত রোহিঙ্গারা ঠিক কোথায় অবস্থান করছে তা এখনো নিশ্চিত হওয়া যায়নি। প্রশাসন বিষয়টি খতিয়ে দেখছে, শীঘ্রই সব তথ্য পাওয়া যাবে। এর আগেও বেশ কিছু রোহিঙ্গা কক্সবাজারের উখিয়া এবং teknaf সীমান্ত দিয়ে প্রবেশ করেছে। কেউ কেউ আত্মীয় স্বজনদের বাড়িতে অবস্থান নিচ্ছে, আবার কেউ রোহিঙ্গা ঝুপড়ি বেঁধে তারা সেখানেই অবস্থান নিচ্ছে। অপেক্ষায় রয়েছে হাজার হাজার রোহিঙ্গা। এ সমস্ত তথ্য বিভিন্ন সময় ফুটে ওঠে বা চিত্রে দেখা যায়। coxsbazar, Ukhiya, teknaf দেশের আনাচে কানাচে রোহিঙ্গাদের এখন আস্তানা গড়ে উঠেছে। রোহিঙ্গা পাড়া হিসেবেও গড়ে উঠবে সেই আশঙ্কাও করছেন অনেকেই।